কে কানুয়ে যাইতে চায়?
প্রকৃতির কাছে আসলে মন ভালো হয়ে যায়, এত সুন্দর না বললে ভাষায় আসলে প্রকাশ করার মতো না। ময়ূর আছে, ময়ূরী কইরে, ময়ূরীও আছে দেখেন, একদম ময়ূরের রাজ্যে নিয়ে এসেছি আপনাদেরকে, প্যারিসের বুকে ময়ূরের রাজ্য।
হ্যাঁ, পানি আছে। আমাকে দেখে না, তোমাকে দেখে না, তোমাকে দেখতে চাই না।
ময়ূরের ছন্দ, ময়ূরের ছন্দ দেখতে হলে পুরো ব্লগে থাকতে হবে।
Don't even touch me. কোনটা করতেছে?
Wow, just wow, just wow, বাচ্চাটা।
ওর অনেক জোয়ার
ও মাই গড, এত সুন্দর, এত সুন্দর। যারা যারা এখনো আসেননি পকদরিতে, মিস করবেন, বাচ্চাদের নিয়ে আসবেন। Just wow, looking like a wow.
হ্যাঁ, এটা তোমার কোলে। এই বাচ্চাটা একটা পিকককে মারবে। দেখো, মারতে চায়, মারতে চায়। দেখো, এই বাচ্চা
দুরন্ত শৈশব।
হাঁসও আপেল খায় দেখেন।
আমি রাখবো না। দেখছো? That is one way.
দেখো তোমার আপেলটা কি সুন্দর খাচ্ছে। না না, দেখছো হাঁস আপেল খায় কি সুন্দর। আর দিও না, আয় হায়, তোমরা কি করতেছো?
আমি খাবো।
জামান ওদেরকে দিও না, ওরা সবাই একে দিয়ে দিচ্ছে। আমার বাচ্চাদের জন্য খাবার আছে, ওরা খায় না, ওরা সব পাখিকে দিচ্ছে।
আচ্ছা দিতে দাও না, থাক,
এরপরে তো প্যা প্যা করবে ইয়া।
কিচ্ছু করবে না, বাসায় চলে যাবো আমরা।
একটা একটা হ্যাঁ কি করো? ওকে, ও তোমাকে খাবে।
আয় হায়, হাঁস এটা কিভাবে খাচ্ছে দেখো না। এই আমার আপেল, হ্যাঁ তোমার আপেল খাই ফেলছে, আপেল খাই ফেলছে। No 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 no. So lucky Zarif, so lucky. কেন সো লাকি?
কি বলে
তুমি দেখেছো হাঁস ডিমে তা দেয়?
ডিমে তা মানে
ওর ওই যে নিচে ডিম আছে, ওখান থেকে আবার বাচ্চা ফুটে বের হবে।
আমার পকেটে ছিল, কিন্তু আমি ক্যাট চাই।
তুমি কি চাও?
ক্যাট।
ও একটা ক্যাট চায়। বাড়ি ফেরার পালা, বাড়ি ফেরার পালা। অনেক ঘুরেছি আজকে, অনেক মজা হয়েছে না?
আমি ক্যাট চাই।
ও ক্যাট চায়, ওর মজা হয়েছে কিন্তু সে ক্যাট চায়। একটা বিড়াল ধরছে, আপনাদের তো ভিডিওতে দেখেছেন মনে হয়, নাকি দেখাই নেই, যাই হোক। ওই এখন তার ক্যাট লাগবে, ক্যাট ছাড়া সে বাড়ি যাবে না। এটা কি পসিবল বলেন? ওদের তিনজন হচ্ছে আমার পালতে খবর হয়ে যায়, এখন আবার ক্যাট।